হায়, আমার ছেলেটারে কি হলো গো? তুমি কেমন বাবা যে ছেলেটার খোঁজ খবর রাখতে পারছো না? তুমি এত বড় লোক হয়েও কাজটা হলো কি?
এরপর আমি আর কি করতে পারি বলো তো? এত বড় ঘরেও যদি শীত আসে, আমি সেই শীতকে বেঁধে রাখতে পারবো না তো।
আমার ছেলেটা অসুস্থ, তার চিকিৎসা চলছে। প্রতিদিন এই শীতে কাবু হয়ে আরো যেন বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমি ছেলেটাকে নিয়ে কোথায় যাব?
আমি দেখছি কি করা যায়। তুমি এত কান্নাকাটি করো না, ছেলেটার কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিছু হবে না বলছো তুমি? অথচ ছেলেটার অবস্থা একবার চোখ মেলে তাকিয়ে দেখেছো? ছেলেটা শীতে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না। এই অসুস্থতায় আবার জ্বর, ঠান্ডা, সর্দি এগুলো তো লেগেই আছে।
আমি তো দেখছি, সমস্ত কিছু করবার চেষ্টা করছি। এখন আমি আর কি করব বলো? আমার হাতে তো আর কোনো উপায় নেই। শীত দিচ্ছে ওপরওয়ালা, আমি তো ওপরওয়ালার কাছে গিয়ে বলতে পারবো না শীতটা একটু কমিয়ে দাও।
এখান থেকে যাও তো, যত সব আজগুবি কথাবার্তা, মুখটাও দেখতে ইচ্ছে করে না আমার। কি গো, রামেশ্বর পণ্ডিতের ছেলের অবস্থা এখন কেমন? শুনলাম দিনের পর দিন শুধু অবনতি হয়ে যাচ্ছে। ছেলেটা বাঁচবে তো?
কি জানি গিন্নি, মনে তো হয় না। এমনিতেও এক অসুখ হয়েছে, সেই অসুখ সারবার নাম নেই। এদিকে জ্বর, ঠান্ডা, সর্দি, এগুলোতে ছেলেটা একদম কাবু হয়ে গেছে।
এবার যা শীত পড়েছে, গ্রামের অর্ধেক মানুষ শীতের জন্য ঘর থেকেই বের হতে পারছে না, ঘরেও টিকে থাকতে পারছে না। না জানি এবার গ্রামের মানুষদের কত কষ্ট হয়।
আমরা ওপরওয়ালার দয়াতে ভালোই আছি। এই খড়ের ঘর যতই খারাপ হোক না কেন, এই খড়ের ঘরের জন্যই আমরা এই শীতে খুব ভালো আছি। শীত মনে হচ্ছে গায়ে লাগছে না।
এটা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ। যতই এই ছোট ঘর নিয়ে কান্নাকাটি করি না কেন, এই শীতের দিনে এটাই কিন্তু আমাদের একমাত্র আশ্রয়। বড় লোকেরাও আমাদের মতো এত আরামে থাকতে পারছে না।
রামেশ্বর পণ্ডিতের সাথে একবার কথা বলা দরকার। রামেশ্বর পণ্ডিত ভালো মানুষ, তার ছেলেটাও ভালো। এভাবে ছেলেটার অবস্থা খারাপ হচ্ছে, একটু খোঁজ নেওয়া দরকার।
খোঁজ নাও, তাকে বলো এই খড়ের ঘরের কথা। যদি সে রাজি হয় তাহলে তাকে একটা এমন ঘর তুলে দিও, সেখানে না হয় তার ছেলেকে রাখবে। এই শীতের দিনে খড়ের ঘরে একদম শীত লাগে না।
ঠিক কথা বলেছ তুমি। তবে তুমি নিজের খেয়াল রেখো, তুমি আবার উল্টোপাল্টা কোনো কাজ করো না। বাইরে কিন্তু প্রচুর শীত, তাই কোনো কাজ ব্যতীত ঘরের বাইরে বের হওয়ার একদম দরকার নেই। তোমার সাথে সাথে বাচ্চারও ঠান্ডা লাগবে তাহলে।
মন মেজাজ ভালো নেই বুঝলি রবি, জীবনে কিছুই করতে পারলাম না। এত বড় লোক হলাম, তবুও মনে হচ্ছে কত কিছুই নেই, জীবনে কোনো শান্তি নেই।
এভাবে কথা কেন বলছেন বাবু? আপনার জীবনে যা আছে এই গ্রামের সবার জীবন একত্র করলেও সেসব পাওয়া যাবে না।
আমার জীবনে শান্তি নেই রে। অবস্থা তো দেখছিস, ছেলেটা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আশা করছি আপনার ছেলে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে।
আমার কিন্তু তেমন মনে হয় না। চিকিৎসার পাশাপাশি ওর ভালো যত্ন প্রয়োজন, কিন্তু এই শীতের কারণে ওর যত্ন ভালোভাবে হয়ে উঠছে না বুঝলি।
কিন্তু কেন? আপনার এত বড় ঘর, কোনো জায়গা থেকে বাতাস ঢোকবার কোনো সম্ভাবনাই নেই। শীত তো মনে হচ্ছে আপনার ঘরে প্রবেশ করতেই পারে না।
তেমনটা নয় রে, বাইরে থেকে দেখলে মনে হয় আমরা অনেক আরামে আছি, তবে ঘরের ভেতরে শীতের জন্য টেকা যায় না। যে পরিমাণ শীত পড়েছে তাতে মনে হচ্ছে ঘরের বাইরে থাকাই ভালো।
আপনি যদি এমন কথা বলেন তাহলে গ্রামের গরিবেরা কি বলবে?
আমিও তো সেই কথাই ভাবছি। আমার থেকে মনে হচ্ছে গ্রামের গরিবেরা খুব ভালো আছে। ওরা কিভাবে এত ভালো আছে রে? ওদের তো ঘরবাড়িও নেই।
ওরা আসলে খড়ের ঘরে থাকতে অভ্যস্ত। এমন ঘরে শীত ঢোকবার কোনো সম্ভাবনা নেই।
তাই নাকি? তাহলে কালকে একটু গ্রামে ঘুরতে বের হব, দেখব গ্রামের গরিব লোকেরা কিভাবে দিন কাটাচ্ছে। যদি সেভাবে দিন কাটিয়ে ছেলেটাকে সুস্থ করা যায় তাহলে আমি সেটাই করব। কি গো গোপাল, কোথায় যাচ্ছ? দিনকাল কেমন যাচ্ছে তোমার? ভালোই যাচ্ছে বাবু, এই তো বাজার থেকে সবে ফিরলাম। আপনার সাথে দেখা করবার ইচ্ছে ছিল, ভাবলাম দু একদিনের মধ্যেই আপনার সাথে একটু দেখা করব। কেন, কোনো সমস্যা নাকি? না বাবু, কোনো সমস্যাই নেই। আপনার ছেলের বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্যই আপনার শরণাপন্ন হতাম। আপনার ছেলের অবস্থা এখন কেমন? আমার ছেলের অবস্থা বেশি একটা ভালো নেই। আমি বলি কি বাবু, আপনার ছেলের জন্য আমাদের মতো একটা ঘর যদি আপনি তৈরি করতে পারেন তাহলে মনে হয় ভালোই হতো। আমিও ভাবছি। তোমাদের ঘরে তেমন শীত ঢোকে না নাকি? না বাবু, ঘরের আশেপাশে এবং ওপর থেকেও কোনো শীত ঢোকবার সম্ভাবনা নেই। খড়ের কারণে পুরো ঘর একদম গরম হয়ে থাকে। তাহলে তো ভালোই। সেই জন্যই বলছি, আমাদের থেকে গ্রামের গরিবেরা খুব ভালোভাবেই বেঁচে থাকে এই শীতে। আমাদের যতটা দুঃখ কষ্ট, তোমাদের ততটা দুঃখ কষ্ট নেই।
আপনি চাইলে আমার বাড়িতে গিয়ে একটু পরীক্ষা করে দেখতে পারেন। আপনার যদি ভালো লাগে তবে এই ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আপনার জন্য ভালো হবে। দেখি কি করা যায়। ছেলেটাকে বাঁচাতে হবে। ছেলেটার মুখের দিকে আর তাকানো যায় না, কেমন দিন দিন শুকিয়ে যাচ্ছে। তার উপরে জ্বর, সর্দি, ঠান্ডা, আমি আর নিতে পারছি না। ঠিক আছে বাবু, আপনার ছেলের জন্য আশীর্বাদ রইল। এবার তাহলে আমি আসি, আমার বউকে আবার একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
কি গো, তোমাকে যে বলেছিলাম কিছু একটা উপায় খুঁজে বের করতে, খুঁজে বের করতে পেরেছো কিছু?
উপায় একটা আমার হাতে আছে, তবে আমি খুব দ্বিধার মধ্যে আছি সেই উপায় কাজ করবে কিনা। তুমি একবার একটা কথা ভাবো, এত বড় দালান কোঠা যখন শীত আটকাতে না পারে, তাহলে গরিবদের ঘরে কি শীত আটকাতে পারবে?
আমার তো মনে হচ্ছে তোমার থেকে এই গ্রামের গরিবেরা খুব ভালো আছে, তাদের তো এত রোগ শোক নেই।
এটা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ। গোপাল বলল ওদের মতো একটা ঘর বানাতে। ওরা খড় দিয়ে ঘর বানানোর কারণে ঘর একদম গরম থাকে।
এরপরও তুমি আবার দ্বিধা বোধ করছো? অমন ঘরে রাখলেই তো আমার ছেলেটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে।
কিন্তু কখনো তো অমন ঘরে আমরা থাকিনি, ছেলেটাকেও রাখিনি। যদি অমন ঘরে গিয়ে দেখি সব কিছু উল্টো হচ্ছে, ছেলেটা আরো অসুস্থ হয়ে পড়বে তো।
দেখো, আমি এত কিছু শুনতে চাই না। আমি শুধু চাই আমার ছেলেটা যেন সুস্থ হয়ে ওঠে, তা যে কোনো কিছুর বিনিময়ে হলেও হোক।
এত করে যখন বলছো একটা চেষ্টা করে দেখতেই পারি। ছেলেটার জন্য এত টাকা পয়সা খরচ করছি, আর একটু খরচ করলে তেমন কিছুই হবে না।
তাহলে তুমি একবার যাও, গোপালের সাথে দেখা করো, গোপালকে বলো এরকম একটা ঘর তুলে দিতে।
ঠিক আছে, আমি কালকেই গোপালের সাথে দেখা করে সমস্ত কথাবার্তা ঠিক করে আসব। দু একদিনের মধ্যেই হয়তো এমন একটা ঘর তোলা হয়ে যাবে।
কি হলো বাবু, এখনো দেখছি মুখ গোমড়া করে বসে আছেন। কোনো উপায় কি খুঁজে বের করতে পারলেন না?
আর উপায় খুঁজে বের করে কি হবে? ওই একটা উপায় খুঁজে বের করতে পেরেছি।
তাহলে বসে আছেন কেন? সমস্ত কাজকর্ম ঠিক করে ফেলুন।
আরে সেটা না হয় বুঝলাম, কিন্তু অমন ঘর তুলে দেবে কে? গোপাল কি রাজি হবে তুলে দিতে?
আরে বাবু, গোপালের তো এটাই কাজ। সমস্ত গ্রামে গোপাল এই কাজ করেই বেড়ায়, এ কাজ করেই জীবিকা নির্বাহ করে।
তাই নাকি? আমি এই ছেলেটার অসুস্থতার কারণে গ্রামে কোনো খোঁজ খবরও রাখতে পারছি না।
ওকে দিয়েই কাজ করান, ওর কাজ একদম ভালো হবে। ওর কাজের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়।
ঠিক আছে, তাহলে তাই হবে। আমি কিছুক্ষণ পর গোপালের বাড়িতে গিয়ে গোপালকে বলে আসব। গোপাল না হয় এসে ঘরটা তুলে দেবে।
আপনি আবার কষ্ট করে যাবেন? আমি গেলেই তো হয়, আমি গিয়ে বলে আসি।
না না রবি, সমস্ত কাজ আমি নিজের হাতেই করতে চাই। আমি চাই না আমার ছেলেটার কোনো ক্ষতি হয়ে যাক।
ঠিক আছে বাবু, আপনার যদি এটা ভালো মনে হয় আপনি সেটাই করবেন। তবে আমার মনে হচ্ছে আপনার এই সিদ্ধান্তটা এবার একদম ঠিক আছে। আপনার ছেলে খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে।
হুম, সুস্থ যেন হয়ে ওঠে সেই প্রার্থনাই করো। না হলে আমার এত টাকা পয়সা, এত জায়গা জমি কে ভোগ করবে? এই ছেলেটা ছাড়া পৃথিবীতে আমাদের আর কেউ নেই। গোপাল, আরে ও গোপাল, বাড়িতে আছো নাকি তুমি? কোথায় গেলে?
আরে রামেশ্বর বাবু যে, আসুন আসুন, বসুন। আপনার ছেলে তো বাড়িতে নেই।
এই দুপুরবেলায় আবার ও কোথায় গেল?
একটা গাড়ি ডাকতে গেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো, এই কারণেই।
ডাক্তারের কাছে আজকেই যেতে হবে? দুদিন পরে গেলে হয় না? আমার ওকে একটু গুরুত্বপূর্ণভাবে দরকার।
কেন বাবু, কি হয়েছে? আপনার ছেলে অসুস্থ হয়ে পড়েছে নাকি আবার?
না না, তেমন কিছু নয়। ওই যে ঘর তোলবার কথা ছিল না, ভাবলাম গোপালকে দিয়েই ঘরটা তুলে ফেলব। ছেলেটার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে।
তাহলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছ থেকে আসার পর না হয় ও আপনার সাথে কথা বলে নেবে এই বিষয়ে। ডাক্তার দেখাতে তো তেমন একটা সময় লাগবে না।
আমার কাজের থেকে তোমার ডাক্তার দেখানোটা বেশি জরুরি হয়ে গেল? ডাক্তার দুদিন পরে দেখানো যায়। আমার ছেলেটার অবস্থাটা একবার বোঝবার চেষ্টা করো।
বাবু, একটুখানি সময়ের তো ব্যাপার, এতে এত রাগ করার কি আছে?
রাগ করবার কিছু নেই মানে? আমার ছেলে আমার কাছে সব থেকে আগে। আমার ছেলের কাজ আগে করতে হবে।
কিছু মনে করবেন না বাবু, আমরা কিন্তু আপনাকে কাজ করে দেব না সেটা একবারও বলিনি। ডাক্তারের কাছ থেকে ফিরে এসেই আপনার কাজ হয়ে যাবে।
তোমাদের একটা খারাপ অভ্যেস হলো, বড়লোক দেখলেই নিজেদের আত্মসম্মান বেড়ে যায়। এ কারণেই তোমরা সারা জীবন ছোট লোক হয়েই থাকবে। এতটা বাহাদুরি করছো না, হ্যাঁ, আমিও দেখব এ ঘরে তোমরা কিভাবে থাকো, হ্যাঁ।
কি হলো বাবু, এখনো দেখছি মুখ গোমড়া করে বসে আছেন, কোনো উপায় কি খুঁজে বের করতে পারলেন না?
কি আর হবে, ওই ছোট লোকের ডানা গজিয়ে গেছে। আমি সাহায্যের জন্য গিয়েছি না, এই কারণে।
কি এমন হলো বাবু? গোপাল তো এমন মানুষ নয়।
গোপাল নয়, গোপালের বউ। ওর বউয়ের আত্মসম্মান বেড়ে গেছে। আমার ছেলের থেকে ওদের ডাক্তার দেখানোটা এখন বেশি জরুরি।
ডাক্তার দেখাতে আর কতক্ষণ সময় লাগবে? ওরা ডাক্তারের কাছে যাবে আর আসবে, এতটুকু সময় কিছু হওয়ার কথা নয়।
আমি কিছু শুনতে চাই না। আমি যখন এখন স্থির করেছি আমার কাজ এখন ধরতে হবে, তাই এখনই করতে হবে।
বুঝতে পেরেছি আপনার একটু রাগ হয়েছে। এবার বলুন আপনাকে কি করতে হবে, আপনি শান্ত হন আগে।
তোকে এখন একটাই কাজ করতে হবে, ওরা যে ঘর নিয়ে বাহাদুরি করছে ওই ঘর আগুনে জ্বালিয়ে দিবি।
এটা আপনি কি বলছেন বাবু? শুধুমাত্র এইটুকু কারণে ওদের ঘর জ্বালিয়ে দেব?
যদি তুই কাজটা না করিস তাহলে তোকে আমি জ্যান্ত আগুনে জ্বালিয়ে দেব। এবার তুই চিন্তা কর কোনটা করবি তুই।
আমি আপনার গোলাম, আপনার টাকায় কাজ করি, আপনি যা বলবেন সেটাই তো আমাকে শুনতে হবে। তবে শুধু এইটুকু বলতে পারি, কাজটা ঠিক হচ্ছে না।
এত কথা তো আমি শুনতে চাইনি। তোকে আমি যে আদেশ দিয়েছি সেটা এখন এই মুহূর্তে পালন করবি।
ঠিক আছে বাবু, আপনার আদেশ এখনই পালন করছি।
এ কি, তোমরা আবার দুজন মিলে আমার বাড়িতে এসে ভিড় করেছো কেন? আমি কোনো সাহায্য করতে পারবো না। আপনার কোথাও ভুল হচ্ছে বাবু, আমরা এখানে সাহায্যের জন্য আসিনি। শুনলাম আপনি আমার বাড়িতে গেছিলেন ঘরের জন্য, আমি ঘরের কাজ করতে এসেছি। তোমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে?
আমি তো তখন আপনাকে বুঝিয়ে বলেছিলাম বাবু, আমাদের ডাক্তার দেখাতে তেমন বেশি সময় লাগবে না। আমি তো গর্ভবতী, এই কারণেই ডাক্তারের কাছে যেতে হয়েছিল আমাদের।
আপনি হয়তো একটু রেগে গিয়েছিলেন বাবু, কিছু মনে করবেন না। আমার স্ত্রী বুঝতে পারেনি। আপনি বলুন কোথায় কি করতে হবে, আমি এখনই কাজ শুরু করে দিচ্ছি। হয়তো ভুলটা আমারই ছিল, আমি বুঝতে পারিনি। আমি তো একটুতেই রেগে যাই এ কারণে। তাছাড়া ছেলের ব্যাপার বুঝতেই তো পারছ। আমি বুঝতে পারছি বাবু, এ কারণেই তো আপনার কাছে স্বয়ং আমি নিজেই চলে এসেছি। আমি চাই আপনার ছেলে সুস্থ হয়ে উঠুক। ঠিক আছে, তাহলে তুমি কাজটা শুরু করে দাও। ঘরটা একটু বড় করেই করবে, যেন আমরা তিনজনই থাকতে পারি। ঠিক আছে, আমি কাজ শুরু করে দিচ্ছি। গিন্নি, তুমি তাহলে বাড়িতে ফিরে যাও। এখানে দাঁড়িয়ে থেকে তুমি আর কি করবে? বাড়িতে গিয়ে বিশ্রাম নাও।
ঠিক আছে, তুমি বরং ভালোভাবে কাজ করো। কাজ শেষে বাড়িতে ফিরে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
বাবু, বাবু, আপনার কথা মতো গোপালের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বাবু। হ্যাঁ, ওদের ঘর একদম সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। আমি মাত্রই দেখে এলাম। এই এই রে!
কি বললি তুই? আমার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে? বাবু, এটা রবি কি বলল? আসলে হয়েছে কি, আমি যে কি করব কি বলবো নিজে বুঝতে পারছি না। মানে আমি আমার কাজের জন্য খুব লজ্জিত।
আসলে কাজটা আমি করতে চাইনি। হ্যাঁ, রামেশ্বর বাবু আমাকে বললো, তাই করতে বাধ্য হয়েছি।
আপনি যে এমন ধরনের কাজ করবেন আমি আগে কল্পনাও করতে পারিনি। আমি সব সময় চেষ্টা করেছি আপনার ভালো চাওয়ার। আমি সেটা জানি গোপাল। এই যে এই কারণেই তো তুমি সমস্ত কাজবাজ ছেড়ে আমার কাছে এসে কাজে লেগে পড়েছ। আমি কিন্তু এখানে টাকার জন্য কাজ করতে আসিনি বাবু। আমি জানতাম আপনি ভালো মানুষ, আপনার ছেলে একজন ভালো মানুষ। আপনার ছেলের সুস্থতার জন্যই তো আমি এখানে কাজ করতে এসেছিলাম, অথচ আপনি। আমাকে ক্ষমা করে দাও গোপাল, তখন আমি আমার নিজের মধ্যে ছিলাম না, রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি বলেই এমন ধরনের কাজ করতে বাধ্য হয়েছি। আমার আর কিছুই বলবার নেই। আমরা হলাম গরিব মানুষ, আমাদের কিছু বলবার থাকলেও বলা যাবে না। এভাবে বলো না গোপাল, তোমার যত ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছু আমি দিয়ে দেব। আপনার কাজ আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। আমার ঘর গেলে কি হয়েছে, আপনার ঘর আমি ঠিক তুলে দিয়ে যাব। এ কি, তুমি এভাবে বাইরে দাঁড়িয়ে আছো এখনো? তোমার নিশ্চয়ই খুব ঠান্ডা লাগছে, তাই না? এখন যে আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না।
আমাদের কেন এমন হলো বলো তো? কে এমন কাজ করলো আমাদের সাথে? কাদের এমন শত্রুতা? কখনো তো কারো কোনো ক্ষতি করিনি আমরা।
আমাদের উপরে রাগ করে রামেশ্বর পণ্ডিত এমন ধরনের কাজ করেছে, আমি ভাবতেও পারছি না গিন্নি, উনি এতটা খারাপ মানুষ।
তার মানে উনি এই কাজ করেছেন, আর তুমি সবকিছু জেনে শুনে ওনার ঘর তুলে দিয়ে এসেছো?
দোষ উনি করেছে, ওনার ছেলে কোনো দোষ করেনি। ওনার ছেলে অসুস্থ তো, আর ওই অসুস্থ ছেলেটাকে সুস্থ করবার জন্যই তো আমি ঘর তুলে দিয়েছি।
আমি কত ভালো জানতাম রামেশ্বর বাবুকে, আর উনি এমন একটা কাজ করলো। এখন আমাদের কি অবস্থা একবার দেখেছো?
কি করব গিন্নি, হাতে কোনো উপায় নেই। কোনোভাবে আজকে রাতটা কাটিয়ে নাও, কালকে আবার নতুন করে ঘর তুলব।
ঘর তুলতে টাকা লাগবে না? হাতে টাকা পয়সা নেই, ঘরের সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে গেছে।
যেভাবেই হোক ঘর তুলে দেব। তোমাকে আমি এই অবস্থায় কোনোভাবেই রাখব না, তাহলে আমাদের সন্তানের ক্ষতি হবে।
আমি আর পারছি না গো, মনে হচ্ছে ঠান্ডায় এখনই জমে যাব। আমার যে খুব কষ্ট হচ্ছে।
চলো চলো, এখানেই আগুন ধরিয়ে সারা রাত কাটিয়ে দিই, তাহলে মনে হয় ঠান্ডাটা একটু কম লাগবে।
দেখলে তো, ছেলেটা এখন আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেছে। ছেলেটাকে দেখে কতটা সতেজ মনে হচ্ছে, দেখো তো তুমি।
দেখতেই তো পাচ্ছ গিন্নি, এর আগে যদি এমন ধরনের কাজ করতাম তাহলে হয়তো আরও আগেই আমাদের ছেলেটা সুস্থ হয়ে উঠত।
আমি তোমাকে কত করে বলেছিলাম, তুমি তখন আমার কোনো কথাই কানে নাওনি।
এই শীতের রাতে আমরা আমাদের ছেলেটাকে নিয়ে খুব ভালো আছি, কিন্তু ওদিকে গোপাল আর ওর বউ কি করছে কে জানে।
কেন, ওদের আবার কি হলো? গোপাল তো বিকেলেই এসে তোমার এখানে ঘর তুলে দিয়ে গেল।
আমি রাগ করে ওদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছি। আজকে রাতে মনে হচ্ছে ওরা ঘরের বাইরেই শীতের মধ্যে রাত কাটাচ্ছে।
তুমি এতটা নিচু কাজ করতে পারলে? তুমি যে আমার স্বামী, সেটা আমার ভাবতেই লজ্জা লাগছে। ছি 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 ছি।
আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি, রাগের মাথায় এমন কাজ করে ফেলেছি। রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি একদম।
তোমাকে আমি হাজার বার বলেছি রাগ নিয়ন্ত্রণ করো। এই রাগের কারণে একদিন তুমি পস্তাবে। এবার হলো তো আমার কথা?
আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আগামীকাল গোপালের বাড়িতে গিয়ে সমস্ত খরচ আমি বহন করব।
সমস্ত খরচ তুমি বহন করলেও এমন কি হবে? তুমি যে নিম্ন একটা কাজ করেছো, তাতে এখন তোমাকে আমার সহ্যই হচ্ছে না।
ওদের কাছে আমি ক্ষমা চাইব। এ প্রচণ্ড শীতে আমার ছেলেটাকে ওরা সুস্থ হতে সাহায্য করেছে। ওদেরকে এভাবে ছেড়ে দিতেই আমি পারি না।
লক্ষ্মী, তোমার এ কি অবস্থা হয়েছে? সব কিছু আমাদের জন্যই হলো। আমাদের কারণেই তোমাদের আজকে এই দুর্গতি। আরে না না, এসব আপনারা কি বলছেন? এসব হয়তো আমাদের ভাগ্যেই ছিল।
আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন ধরনের কাজ করব না। তোমাদের বাড়ির যত লোকসান হয়েছে সব কিছু আমি দেব।
একদম ঠিক বলেছে। এই ঘর তুলতে এবং ঘরে যাবতীয় জিনিসপত্র যা ছিল সবকিছুর খরচ আমরা বহন করব।
রবি, তুই লোকজন ঠিক কর। আজকে একদিনের মধ্যে এই ঘরের কাজ সম্পূর্ণ করতে হবে। বাবু, এত কিছু দরকার নেই। আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। আমি নিজেই এ ঘর তুলে ফেলতে পারবো। না না, এখন একদম এসব কথায় চলবে না। তোমার এ ঘর তুলতে আরও সময় লাগবে। তোমার বউয়ের অবস্থা একবার দেখেছো? একদম সময় লাগবে না। আপনার ঘরের কাজ আমি কতটুকু সময়ের মধ্যে করে দিয়েছি দেখছেন তো।
আমার ঘরের সমস্ত জিনিসপত্র ঠিক করা ছিল, তোমার ঘরের কোনো জিনিসপত্রই ঠিক নেই, সেগুলো আনতে হবে, ঘর তুলতে হবে, অনেক কাজ রয়েছে। আমার কথা শোনো। ঠিক আছে, ঠিক আছে, আমার হাতে কোনো উপায় নেই। আমার স্ত্রীর অবস্থা না হলে আরও খারাপ হয়ে যাবে। অবশেষে সারা জীবন আমরা দেখে এসেছি গরিবদের খড়ের বাড়ি হয়, আর আজকে শীত এসে বুঝিয়ে দিয়েছে বড় লোকদেরও খড়ের ঘর হতে পারে। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।